Immune system আমাদের শরীরকে বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস এবং অন্যান্য বিদেশি সংস্থাগুলির মতো সংক্রমণ সৃষ্টিকারী প্যাথোজেনগুলির বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। আর আমাদের শরীরের immunity system বাড়াতে সাহায্য করে সঠিক খাদ্য তালিকা। তাই এই ভিডিওতে immunity system শক্তিশালী করার উপযোগী খাদ্য তালিকা সম্পর্কে জানব। 15তে রয়েছে ব্লুবেরি। ব্লুবেরি immunity সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে, যার ফলে বিভিন্ন অসুস্থতার সম্ভাবনা হ্রাস পায়, যেমন শ্বাসযন্ত্রের রোগ এবং সাধারণ সর্দি কাশি। 14তে রয়েছে পেঁপে। পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এছাড়া রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ফোলেট, যা সামগ্রিক সুস্বাস্থ্যের জন্যই উপকারী। 13তে রয়েছে কিউই। কিউই ভিটামিন সি এর আরেকটি চমৎকার উৎস, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে এবং সাধারণ সর্দি কাশির উপসর্গ কমিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। 12তে রয়েছে পোলট্রি। পোলট্রি মুরগির মাংস এবং ডিম প্রোটিনের সেরা উৎসগুলির মধ্যে একটি। তারা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে সহায়তা করে এবং ভিটামিন B6 এর মতো পুষ্টি ধারণ করে। 11তে রয়েছে লাল ক্যাপসিকাম। লাল ক্যাপসিকামে কমলার তুলনায় 3 গুণ বেশি ভিটামিন সি রয়েছে। এই লাল ক্যাপসিকাম স্বাস্থ্যকর ত্বক বজায় রাখতে এবং চোখকে পুষ্ট করতে সহায়তা করে। 10-এ রয়েছে কাজু বাদাম। কাজু বাদাম স্বাস্থ্যকর ফ্যাট এবং ভিটামিন ই এর অন্যতম সেরা উৎস। নিয়মিত বাদাম খাওয়া মস্তিষ্কের কার্যকারিতা এবং জ্ঞানীয় কার্যকারিতা বাড়াতেও উপযোগী। 9-এ রয়েছে সূর্যমুখী বীজ। এটি একাধিক পুষ্টির আরেকটি দুর্দান্ত উৎস। এর মধ্যে রয়েছে vitamin B6, vitamin E, phosphorus এবং ম্যাগনেসিয়াম। সূর্যমুখী বীজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সহায়তা করে। 8-এ রয়েছে সবুজ চা। গ্রিন টি এর উপকারিতা পাওয়ার সর্বোত্তম উপায় হলো এটিকে কালো চায়ের মতো প্রক্রিয়াকরণের পরিবর্তে গরম জলে ভিজিয়ে রাখা, যাতে কোনো পুষ্টিগুণ নষ্ট না হয়ে যায়। 7-এ রয়েছে রসুন। রসুন প্রাচীনকাল থেকে ঔষধি গুণাবলীর জন্য দীর্ঘকাল ধরে ব্যবহৃত হয়ে আসছে। এটি সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার সম্পত্তির জন্য পরিচিত এবং সাধারণ সর্দি কাশির জন্য একটি সাধারণ ঘরোয়া প্রতিকারক। 6 রয়েছে আদা। আদা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর সুপারফুড আইটেমগুলির মধ্যে অন্যতম। এটি দীর্ঘস্থায়ী ব্যথা এবং সর্দি কাশি কমাতে সাহায্য করে। পাশে রয়েছে পালং শাক। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় পালং শাক অন্তর্ভুক্ত করা একটি বিজ্ঞ সিদ্ধান্ত, কারণ এটি immunity সিস্টেমের জন্য সর্বোত্তম খাবার। এতে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। 4-এ রয়েছে দই। দই ভিটামিন ডি এর একটি চমৎকার উৎস। তাই দই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণে এবং অন্ত্রের স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করে।
তিনে রয়েছে ব্রোকলি। ব্রোকলি হলো immunity system বাড়ানোর সেরা খাবারগুলির মধ্যে একটি। Broccoli vitamin C, vitamin A এবং ভিটামিন ই এর সাথে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। দুইয়ে রয়েছে হলুদ। হলুদ ভারতীয় উপমহাদেশের প্রায় সব ধরনের রান্নায় ব্যবহৃত একটি অপরিহার্য মশলা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হলুদ যোগ করা খাবার অনেক সাহায্য করতে পারে। এবং সবার প্রথমে রয়েছে লেবু। লেবুর কথা সবার প্রথমে আসে যখন আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য খাওয়ার কথা বলি, কারণ এগুলি ভিটামিন সি এর একটি সমৃদ্ধ উৎস। ভিটামিন সি শ্বেত রক্তকণিকার উৎপাদন বাড়ায়, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ের জন্য অপরিহার্য।